Obaidul Qader, যার বর্ণাঢ্য রাজনৈতিক জীবনে চড়াই উতরাই থাকলেও গল্প শুধুই এগিয়ে চলার। উপমহাদেশের প্রাচীনতম রাজনৈতিক দল আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য থেকে এবার দলের সেকেন্ড ইন কমান্ড সাধারণ সম্পাদক হলেন তিনি।
ভেরি কালারফুল এ সম্মেলন।
বাঙালির ভাষার মাস ১৯৫২ সালের ১ জানুয়ারি নোয়াখালীর কোম্পানীগঞ্জের বড় রাজাপুর গ্রামে জন্মগ্রহণ করেন ওবায়দুল কাদের। শিক্ষাজীবনে সফলতার স্বাক্ষর রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে। মূলত কলেজ জীবন থেকেই রাজনীতির হাতেখড়ি। ১৯৬৬ সালের ৬ দফা এবং ১৯৬৯-এর গণ অভ্যুত্থান ও ছাত্রদের ১১ দফা আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেন তিনি। ১৯৭১-এ অংশ নেন দেশমাতৃকার মুক্তি সংগ্রামে। সে সময় কোম্পানীগঞ্জ থানা মুজিব বাহিনীর অধিনায়ক ছিলেন ওবায়দুল কাদের। রাজনৈতিক জীবনে বিভিন্ন সময় কারাবরণ করেন পরীক্ষিত এই আওয়ামী লীগ নেতা। ১৯৭৫-এর পর একটানা দীর্ঘ ২.৫ বছর কাটাতে হয় কারাগারে। জেলে থাকা অবস্থায় বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি নির্বাচিত হন ওবায়দুল কাদের। পরপর দুইবার ছাত্রলীগের সভাপতি নির্বাচিত হন তিনি। রাজনীতিতে নানা উত্থান পতনের মধ্যে টিকে থেকে ১৯৯৬ সালের ১২ জুন অনুষ্ঠেয় ষষ্ঠ সংসদ নির্বাচনে নোয়াখালী ৫ আসন থেকে প্রথমবারের মতো সাংসদ নির্বাচিত হন ওবায়দুল কাদের। প্রথমবার সাংসদ হয়েই পান মন্ত্রিত্ব। দায়িত্ব পান যুব, ক্রীড়া ও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর। সফলতার পুরস্কার পান হাতে নাতে। ২০০২ সালে আওয়ামী লীগের ত্রিবার্ষিক জাতীয় সম্মেলন থেকে ২০০৯ সালের সম্মেলন পর্যন্ত তিনিই ছিলেন দলের প্রথম যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্বে। ২০০৭ সালের ১/১১ পরবর্তী জরুরি অবস্থার মধ্যে ৯ মার্চ গ্রেপ্তার হন ওবায়দুল কাদের। কাঠগড়ায় ওঠানামার মধ্যে ১৭ মাস ২৬ দিন বন্দী ছিলেন জেলখানায়। ২০০৮ সালের ৫ সেপ্টেম্বর জামিনে মুক্তি পান ত্যাগী এই আওয়ামী লীগ নেতা। ২০০৮ সালের ২৯ ডিসেম্বর অষ্টম সংসদ নির্বাচনে নোয়াখালী ৫ আসন থেকে দ্বিতীয়বারের মতো নির্বাচিত হন। ২০০৯ সালে অনুষ্ঠেয় দলের জাতীয় সম্মেলনে নির্বাচিত হন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য। ২০১১ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আস্থায় আবারও হন মন্ত্রী। ২৮ নভেম্বর বঙ্গভবনে মহাজোট সরকারের যোগাযোগ মন্ত্রী হিসেবে শপথ নেন ওবায়দুল কাদের। কিছুদিনের মধ্যেই বাড়ে দায়িত্ব, যোগ হয় রেল মন্ত্রণালয়। আর বর্তমান সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী হিসেবে কখনো বাসে, কখনো সংশ্লিষ্ট অফিসে তাড়া দিয়ে সফল আলোচনায় এই মন্ত্রী। সফল রাজনৈতিক ক্যারিয়ারে সবশেষ সংযোজন আওয়ামী লীগের মহাগুরুত্বপূর্ণ সাধারণ সম্পাদক পদের দায়িত্ব। এখন দেখার অপেক্ষা সভানেত্রীর আস্থার প্রতিদান কতটা দিতে পারেন Obaidul Quader. Plabon Rahman, News 24, Dhaka.